আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ। আপনারা দেখছেন আমার চ্যানেল কারাটে বয় ফয়সাল। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আমরা কথা বলবো হাতের শক্তি বাড়ানোর তিনটি ব্যায়াম নিয়ে। বন্ধুরা, মানুষের শরীরে হাত সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে অন্যতম। হাত দিয়ে আমরা সমস্ত কাজ করি, এমনকি বেশিরভাগ ব্যায়ামের ক্ষেত্রে আমরা হাতকে ব্যবহার করে থাকি। আর হাত যদি শক্তিশালী না হয় তাহলে এসব করা কঠিন, তাই হাতের শক্তি বাড়ানোটা খুব জরুরি। তো কথা না বাড়িয়ে চলুন ব্যায়ামগুলো দেখে নেওয়া যাক। নাম্বার ওয়ান, নাকল পুশ আপ। বন্ধুরা, এই পুশ আপটি হাত মুষ্টি করে করতে হয়। এতে আপনার হাতের পেশি এবং মুষ্টি উভয় শক্ত ও মজবুত হয়। এই ব্যায়ামটি করার জন্য আপনাকে একটি নরম জায়গা বেছে নিতে হবে যাতে হাতে ব্যথা না পান। তারপর আপনাকে এই ব্যায়ামটি বারোটা করে তিন সেট করতে হবে। Number two, finger push up. Finger push up বন্ধুরা একটু কঠিন ব্যায়াম, তবে এটিও করা সম্ভব। এই ব্যায়ামটি আপনাকে আঙ্গুলের উপর ভর দিয়ে করতে হবে। প্রথম এটি বারোটি করতে পারবেন না, প্রথম যেই কয়টা সম্ভব হয় করতে হবে। Number three, normal push up. বন্ধুরা, যে কোনো বডি পার্টের ব্যায়ামের ক্ষেত্রে পুশ আপের ব্যবহার অনিবার্য, তাই হাতের শক্তি বাড়ানোর জন্য পুশ আপ অতি গুরুত্বপূর্ণ একটি ব্যায়াম। এই ব্যায়ামটি আপনাকে বারোটি করে তিন সেট করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত লিখবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।